ওখানে বাদ দেন।
ভিডিও হচ্ছে। আমরা ঘুরতে আসলাম লোহাগাইছা, অনেক সুন্দর একটা জায়গা, সেই সুন্দর জায়গা। চাচা ভাতিজা ঘুরতে আসছি আমরা, চাচা ভাতিজা।
আমরা চাচা ভাতিজা যাচ্ছি অনেক একটা জায়গা, সুন্দর সুন্দর জায়গাতে, যে জায়গাগুলো দেখার মতো আছে অনেক কিছু, আপনারা দেখতেই থাকবেন, আমাদের ভিডিওর সাথেই থাকবেন।
এই যে আমার আরেকটা চাচা, হীরা চাচা,
ধন্যবাদ, ধন্যবাদ।
হীরা চাচা,
আমরা আছি আপনাদের সাথে।
অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা।
খালি সুন্দর সুন্দর জায়গা দেখলেই কিন্তু হবে না, আমাদের ভিডিওর সাথে থাকতে হবে, আমাদের ভিডিওগুলো দেখতে হবে আপনাদেরকে, এবং বেশি বেশি করে আমাদেরকে লাইক কমেন্ট করতে হবে, আমাদের পাশে থাকতে হবে। আমাদের আপনারা আমাদেরকে উপভোগ আনন্দ দিবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমরা আনন্দ পাবো, যেন পরবর্তী ভিডিও আমরা আপনাদের মাঝে নিয়ে আসতে পারি দ্রুত। এই ভিডিওগুলোর মধ্যে থাকবে কিন্তু আকর্ষণ আকর্ষণ উপহার। আমরা কিন্তু প্রতিটা ভিডিওর মধ্যে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। যারা বেশি ভিডিওটা দেখবে, যারা আমাদের ভিডিওর সাথে সবসময় থাকবে, তাদের জন্য রয়েছে আজকে এই ভিডিওতে ছোট্ট একটি উপহার। যে উপহারটা আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে কি উপহার চাই আপনারা। আমরা দিতে চাই আপনাদেরকে সেই ছোট্ট উপহারটার নাম হলো একটি হ্যান্ডসেট মোবাইল, যে মোবাইলটার মূল্য বর্তমান বাজারে উনিশশো নব্বই টাকা, নোকিয়া সেট। এই নোকিয়া সেটে আপনারা আমরা আপনাদেরকে দিতে চাই, কিন্তু দেওয়ার আগে আপনাদেরকে বেশি বেশি করে আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে আমার এবং আমাদের ভিডিওগুলো দেখতে হবে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। কথা আমার এখানে আমি শেষ করলাম। তাই আশেপাশে কিছু সুন্দর সুন্দর জায়গাগুলো আপনারা দেখে নিন, তারপর আবার ফিরে আসতেছি আপনাদের মাঝে। আমি এমডি মাসুদ রানা।
হ্যাঁ দেখেন কি সুন্দর সুন্দর সিনারি, দেখছেন? অনেক সুন্দর সুন্দর সিনারি। এই যে দেখতে পাচ্ছেন আম গাছের ফুল, আম গাছের ফুল।
ব্রিজে একটা ব্রিজে একটা সাইড করে ব্রেক দেন,
এই যে আমরা এসে পড়ছি ব্রিজে, ব্রিজে অনেক সুন্দর একটা ব্রিজ, অনেক সুন্দর একটা ব্রিজ, দেখছেন?
সাইড করে ব্রেক দেন এক মিনিটের জন্য।
দেখতে পাচ্ছেন? অনেক সুন্দর ব্রিজ, সেই সুন্দর একটা ব্রিজ, অনেক বড় ব্রিজ। আমরা এখন ব্রিজে চলে আসলাম। এটা হলো একটা পার্ক, কত সুন্দর একটা পার্ক, দেখছেন? এই দেখেন পার্ক, অনেক সুন্দর একটা পার্ক, সেই সুন্দর দেখার মতো, দেখছেন কি সুন্দর।
নামেন।